হ্যাঁ।
তো এখন আমরা তো একটা অনুষ্ঠান করার চিন্তা ভাবনা করছি।
হুম।
একটা অনুষ্ঠানটা আমরা করার চিন্তা ভাবনা করছি। তো আমাদের মোটামুটি আমাদের যে টার্গেট ছিল যে এত টাকা আমাদের লাগবে এই অনুষ্ঠানটা করতে, তো মোটামুটি প্রায় শেষের দিকে অনেক টাকা উঠছে, কিছু টাকা বাকি আছে।
হ্যাঁ,
তো আমাদের জানা মতো সবার কাছে গিয়েছে, এরপর আর কিছু টাকা শর্ট।
আমার জানা মতো আমার একটা ভাই আছে সাইফুল, এলাকার চেয়ারম্যান, ওর কাছে যাইতে পারি আমরা।
হুম।
ওর কাছে যাই দেখি
তোমার জানা মতো কি আমরা গেলে ওর কাছে কিছু সাহায্য পাবো না?
পাওয়া যেতে পারে, অনেক বড় লোক মানুষ, যাইতে পারি আমরা, যাই দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিনের জন্য আমাদের যাইতে কোনো সমস্যা নেই।
চলো তাহলে যাই,
হ্যাঁ, তো আসো।
তাহলে চলো আমরা যাই, দেখি দেয় কিনা,
হ্যাঁ, সাইফুল ভাইয়ের কাছে আমরা যাই।
দেয় কিনা দেখি জানি
হ্যাঁ, এটাই। হ্যাঁ
দেখি কি বলে
হ্যাঁ, এটাই আমরা সাইফুল ভাইয়ের কাছে যাইতেছি।
সালাম
যদি সাইফুল ভাইয়ের কাছ থেকে কিছু সহযোগিতা পাই।
দেখি সাইফুল ভাই কি বলে শুনি আগে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আপনার?
হ্যাঁ, ভালো।
আমরা তো কথা ছিল মাহফিল একটা মানুষের জন্য একটা ইয়ে করতেছি, একটু কথা বলবো আপনার সাথে, হুজুর আপনার সাথে কথা বলবো।
কি ব্যাপারে?
তো আমরা একটি অনুষ্ঠান, একটি মাহফিল আমরা করতে চাইতেছি। আমাদের মোটামুটি আপনারা জানেন যে একটি মাহফিল, একটি অনুষ্ঠান করতে বহুত খরচ। তো আমাদের মোটামুটি ভালো কিছু কালেকশন উঠছে, সবাই মোটামুটি দান সাদাত করছে, কিন্তু আমাদের এখন কিছু টাকা শর্ট পড়ে গেছে। তো আমি আপনার ব্যাপারে শুনছি আপনি অনেক দানবীর, আপনার মন ভালো বা আল্লাহ তাআলা আপনাকে অনেক ধন সম্পদ দিয়েছে।
এখন
তো যদি আপনি কিছু সহযোগিতা করতেন আমাদেরকে।
সমস্যা নেই হুজুর, যত টাকা লাগে আপনি নিয়ে যাবেন। তবে হ্যাঁ, আমার একটা দাবি আছে, আমার নামটা ফুটিয়ে তুলতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
মাইকে আমার নামটা ফুটিয়ে তুলতে হবে, যাতে সবাই ভাবে আমি খুব প্রভাবশালী, আমি খুব ধনী ব্যক্তি।
হ্যাঁ,
ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি স্যার, এটা আপনার তো দিবে, সমস্যা নেই, আপনি ওটা চিন্তা করেন না, ওটা আপনার সমস্যা নেই।
ওকে, তাহলে এটাই কথা হলো, যত টাকা লাগে আমি দিব, নো প্রবলেম।
হুম,
ঠিক আছে? তবে আমার নামটা ফুটাতে হবে। ওকে?
ওকে,
আচ্ছা ভাই, কি আর বলবো দেখেন।
আর অন্যান্য কোনো হেল্প লাগলে আমাকে অবশ্যই বলবেন, যত হেল্প লাগবে আমি দেব, আমি করব।
হুম,
ওকে?
হ্যাঁ, এখন আমি আপনাকে কিছু কথা বলি।
মানে মনে কষ্ট নেবেন না। হ্যাঁ, আমি অনেক খুশি হয়েছি যে আপনি দিনের লাইনে সহযোগিতা করার জন্য রাজি হয়েছেন, বা যত টাকা চাই ততই আপনি দিন। কিন্তু কি বলবো, আপনি যেটা বলছেন যেন আপনি টাকা দিবেন একটি শর্তে, আপনার নাম বড় করে দিতে হবে, বা আপনার সম্মান যাতে বাড়ে, বা দশজনে যাতে আপনাকে চিনে। দেখুন ভাই, হাদিসে আসছে যে কোনো ব্যক্তি যদি একটি তিল পরিমাণ, একটি সরিষা পরিমাণ যদি কেউ দিনের লাইনে খরচ করে, তার নিয়ত যদি সহি থাকে, তাহলে আল্লাহ তাআলা তাকে পাহাড় পরিমাণ সওয়াব দেয়। একটি সরিষা পরিমাণ কেউ যদি নিয়তটাকে সহি রেখে একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করে দান করে, তাহলে আল্লাহ তাআলা তাকে পাহাড় পরিমাণ সওয়াব দান করে। কিন্তু আপনি দান করলেন কি একটি সরিষা, কিন্তু আপনার নিয়ত সহি ছিল। কিন্তু এখন আপনি যদি মনে করেন কোটি কোটি টাকাও দিনের লাইনে খরচ করেন, দুনিয়া পাওয়ার উদ্দেশ্য থাকে, মানুষকে দেখানোর উদ্দেশ্য থাকে, আপনি নিয়ত সহি না থাকে, তাহলে আপনি সরিষা পরিমাণ সওয়াব পাবেন। আপনি কোটি কোটি টাকা খরচ করলেন, কিন্তু আপনি নিয়ত সহি না, আপনি সরিষা পরিমাণ সওয়াব, বিন্দু পরিমাণ সওয়াব আপনার আমলনামায় লেখা হবে না। কেন? আপনার নিয়ত সহি। সমস্ত আমলের ফলাফল নির্ভর করে নিয়ত। অনেক খুশি হয়েছে আপনি টাকা দিবেন, কিন্তু যদি খালি একটু নিয়তটা পরিবর্তন করতেন যে না, আমি দুনিয়াকে দেখানোর জন্য না, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য আপনাদের এখানে সহযোগিতা করতেছি, সাহায্য করতেছি, তাহলে দেখা গেছে এই ওসিলা আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দিতে পারে।
আসলে হুজুর, আমি আসলে সরি, আর এইভাবে আমাকে কখনো কেউ বুঝায়নি। আর দিনের ব্যাপারে আমার এতটা ধারণা ছিল না, ঠিক আছে? আপনার কথার কারণে আমার জ্ঞান খুলেছে, ঠিক আছে? আমি বুঝতে পারছি জিনিসটা। ইনশাল্লাহ সামনে যত মাহফিল হোক, যত ইসলামের প্রতি যত কিছু করা লাগে আমি হেল্প করব। আর আমার কখনো এরকম এই নিয়ে খারাপ নিয়ত আমার ভিতরে থাকবে না ইনশাল্লাহ।
হ্যাঁ
আমার জন্য দোয়া করবেন, আমি যাতে ভবিষ্যতে ইসলামের জন্য কিছু করতে পারি, আর এরকম নিয়ত যাতে আমার ভিতরে না থাকে, ওই দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা দুনিয়াতে নিয়ত সহি করে 1 টাকা দান করবো, আল্লাহ তাআলা আমাদেরকে পরকালে 7 টাকা দেবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ওইখানে তো টাকা দেবে না, কিন্তু এর বিনিময়ে আমাদেরকে জান্নাত দেবে। তো এই কারণে আমরা যেভাবে হোক দিনের লাইনে সাহায্য করব, কিন্তু আমাদের নিয়তটা সহি রাখব। আল্লাহ তাআলা এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বলেছে, আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
আমিন।
আচ্ছা ভাই, দোয়া দরখাস্ত রইল। আর আশা করি আমাদেরকে অনুষ্ঠানের দিন স্মরণ করবেন এবং আপনার উপস্থিতি কাম্য করছি আমরা। আচ্ছা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আমি কিন্তু আপনার বড় বড় ফ্রেন্ড, দোয়া করবেন আমার জন্য ভাই। না আচ্ছা ভাই।